আগামী দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আছে, তার আগে পশ্চিমবঙ্গ জুড়ে একটি রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে এসআইআরকে কেন্দ্র করে। এবার আমরা এসআইআর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিভ্রান্তি তৈরি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। তারা জন্ম সার্টিফিকেটকেই এসআইআর এর জন্য প্রযোজ্য একমাত্র ডকুমেন্ট হিসাবে ধরে নিচ্ছে, আর এই নিয়ে তারা নানান ধরনের বিভ্রান্তির মধ্যে পড়েছে। শুরু হয়েছে তাদের মধ্যে দুশ্চিন্তা, কারণ অনেকের কাছেই জন্ম সার্টিফিকেট নেই। আসলে এই এসআইআর কি, কি করতে হবে আর কি ডকুমেন্ট লাগবে সে বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ এই তথ্যপূর্ণ ভিডিওটি আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের কি সমস্যা আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যেন আগামী দিনে তার সমাধান হিসাবে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য তুলে ধরতে পারি। চলুন আমরা এই তথ্যটি বিস্তারিত জেনে নিই। Election কমিশন অফ ইন্ডিয়া আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকে দেশ জুড়ে শুরু করতে চলেছে নিবিড় বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে বাড়িতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করবে, সঙ্গে লাগবে ডকুমেন্ট। এখন ডকুমেন্ট কি কি লাগবে সেগুলি আলোচনার পূর্বে আমরা জেনে নিই এই এসআইআর এর উদ্দেশ্য কী। এসআইআর এর উদ্দেশ্য হলো কোনো যোগ্য নাগরিক যেন বাদ না পড়ে এবং কোনো অযোগ্য ব্যক্তি ভোটার তালিকার অন্তর্ভুক্ত হতে না পারেন। এই এসআইআর ইতিপূর্বে কিন্তু ভারতবর্ষে বেশ কয়েকবার হয়েছে, যেমন উনিশশো বাহান্ন থেকে ছাপ্পান্ন সালে, উনিশশো সাতান্ন সালে, উনিশশো একষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো ছেষট্টি সালে, উনিশশো তিরাশি চুরাশি সালে, উনিশশো সাতাশি থেকে উননব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে, দুই হাজার দুই, দুই হাজার তিন এবং দুই হাজার চার সালেও কিন্তু সর্বশেষ এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এসআইআর কার্যক্রম পরিচালিত হয়েছে। এখন কথা হলো, যারা প্রকৃত ভারতীয় তাদের কোনো চিন্তার কারণ নেই, কেননা এর উদ্দেশ্য হলো বাংলাদেশ থেকে ভুয়ো ভোটার অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে বাদ দেওয়ার উদ্দেশ্যে এটি করা হচ্ছে। এবার এই প্রক্রিয়ায় তিন ধরনের আবেদনকারী থাকবে। কেমন থাকবে? জুলাই উনিশশো সাতাশি সালের আগে যাদের ভোটার ছিল, জন্মগ্রহণ করেছে, যারা এদেশের ভোটার ছিল তাদের একটা হবে। এদের শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিতে হবে। নিজের ডকুমেন্টের মধ্যে ওই যে এগারোটা ডকুমেন্ট আছে তার মধ্যে একটা, অথবা দুই হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম ছিল, শুধুমাত্র সেই লিস্টের জেরক্স দিলেই কিন্তু তারা বৈধ নাগরিক হয়ে যাবে, তাদের আর কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত হলো উনিশশো সাতাশি থেকে দুই হাজার দুইয়ের মধ্যে যারা জন্ম নিয়েছে এবং তাদের ভোটের কার্ড, ভোটের লিস্টে নাম আছে, এদের ক্ষেত্রে তাদেরকে দিতে হবে তাদের বাবা বা মায়ের একটা ডকুমেন্ট, ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা, বা ভোটার লিস্টে নাম আছে এরকম কোনো একটা, অথবা তাদের যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে বাবা মা বাইয়ের এক বাবা বা মায়ের একটি ডকুমেন্ট দিয়ে দেবে এবং ওই সেই ভোটার লিস্টের জেরক্স দিয়ে দেবে, হয়ে যাবে। যাদের জন্ম দুই হাজার দুই সালের পরে এবং ভোটার লিস্টে বর্তমানে নাম রয়েছে, এদের ক্ষেত্রে বাবা মায়েরও ডকুমেন্ট লাগবে এবং নিজের বর্তমান ডকুমেন্ট লাগবে। এই ক্ষেত্রে জন্ম সার্টিফিকেটের জন্য অনেকে দুশ্চিন্তা ভোগ করছেন, সে বিষয়টি আমি এবার পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই হাজার দুই সালে যাদের পুরনো এসআইআর এ নাম উঠেছিল তাদের কোনো কাগজই দেখাতে হবে না। পরবর্তীতে যাদের নাম উঠেছে দুই হাজার তিন থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টগুলি দেখাতে হবে। মানে যাদের বর্তমানে দুই হাজার দুই সালে যে ভোটার লিস্ট বর্তমানে ছেড়ে দিয়েছে সেখানে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র সেই লিস্টের একটি জেরক্স যদি সেই অফিসারকে জমা দেন তাহলেই হয়ে যাবে। কিন্তু দুই হাজার তিন সালের পরবর্তী সময় যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলি প্রয়োজন। সেই ক্ষেত্রে অনেকে জন্ম সার্টিফিকেটের জন্য বিভ্রান্তি তৈরি করছে। সেক্ষেত্রে কি বলছে, পৌর সংস্থা বা পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ প্রদত্ত যে জন্ম সার্টিফিকেট, সেই জন্ম সার্টিফিকেট এবং বর্তমান ভোটার লিস্টে যে নাম আছে সেই লিস্টের জেরক্স বা ভোটের ছবির জেরক্স, এই দুটি ডকুমেন্ট দিলে আপনি বৈধ হয়ে যাবেন। এই ক্ষেত্রে সবাই ভাবছে যে জন্ম সার্টিফিকেট সবার লাগবে। হ্যাঁ, জন্ম সার্টিফিকেট সবার লাগবে, বাকি দশটা ডকুমেন্টের মধ্যে কোনো ডকুমেন্ট যদি কারো কাছে না থাকে তাহলে লাগবে। এবার বাকি ডকুমেন্ট দশটা কি? বিদেশ মন্ত্রণা মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট, কারো যদি পাসপোর্ট থাকে এবং বর্তমান ভোটার লিস্টে নাম আছে, এই দুটো জেরক্স দিলেই হয়ে যাবে, আর জন্ম সার্টিফিকেটও লাগবে না, অন্য ডকুমেন্টও লাগবে না। তাছাড়া কারো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট, কারো যদি মাধ্যমিক পাস বা তার উচ্চশিক্ষা থাকে সেই সার্টিফিকেট এবং বর্তমান ভোটের ছবি বা ভোটার লিস্টের জেরক্স যদি জমা দিয়ে দেন আর কোনো ডকুমেন্ট লাগবে না। তারপর সরকারি কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার, কেন্দ্র বা রাজ্য পিএসইউ এর দ্বারা যে কোনো সরকারি সরকার কর্তৃক জারি করা কোনো পরিচয়পত্র, আইডেন্টি কার্ড যদি দিয়ে দেন আর বর্তমান ভোটার লিস্টের জেরক্স বা ভোটের ছবি দিয়ে দেন তাহলেই হয়ে গেল, আর কিছু লাগবে না। যদি এগুলি না থাকে, জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের সার্টিফিকেট, তাহলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা জেলা ম্যাজিস্ট্রেট বা এই রকম সমতুল্য কোনো কর্তৃপক্ষের দ্বারা জারি করা কোনো সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে সেটা, এবং বর্তমান ভোটার লিস্টের নাম এর পাতার জেরক্স বা ভোটার লিস্ট ভোটের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স দিয়ে দেন, আর কোনো ডকুমেন্ট লাগবে না। তাছাড়াও এগুলিও যদি না থাকে, বন অধিকার আইন, আইনের অধীনে বন অধিকার শংসাপত্র, যারা বন বনাঞ্চলে থাকে তাদের ক্ষেত্রে এই শংসাপত্র থাকতে পারে। এই শংসাপত্রের জেরক্স এবং বর্তমান ভোটার লিস্টের জেরক্স বা ভোটের ছবির জেরক্স যদি দিয়ে দেন আর কোনো ডকুমেন্ট লাগবে না। তারপরে এইগুলিও যদি না থাকে তাহলে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র, যেমন এসসি, এসটি, ওবিসি, এই যে সরকারিভাবে যাদেরকে বৈধতা দেওয়া হয়েছে তাদের এই যদি কোনো সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটের জেরক্স এবং বর্তমান ভোটার লিস্ট বা ভোটার কার্ডের জেরক্স যদি সেই অফিসারকে দিয়ে দেন আর কোনো ডকুমেন্ট লাগবে না। যদি এইগুলিও না থাকে, যে সমস্ত এলাকায় এনআরসি হয়েছে তাদের এনআরসির যে ডকুমেন্ট দিয়েছে সরকার থেকে সেই ডকুমেন্টের সাথে বর্তমান ভোটার লিস্টের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স দিলেই হয়ে গেল, আর কোনো ডকুমেন্ট লাগবে না। যদি এইগুলিও না থাকে তাহলে স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন, যেটা স্থানীয় গ্রাম পঞ্চায়েত দিয়ে থাকে, সেই ডকুমেন্টের সাথে বর্তমান ভোটার লিস্টের জেরক্স দিয়ে দিলেই আর কোনো ডকুমেন্ট লাগবে না। যদি তাও না থাকে তাহলে সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, এই যে জমি বা বাড়ি বরাদ্দের সরকারি অফিস থেকে যে সার্টিফিকেট সেটার সাথে বর্তমান ভোটার লিস্টের জেরক্স বা ভোটার কার্ডের জেরক্স দিয়ে দিলেই আর কোনো ডকুমেন্ট লাগবে না। আর যদি এইগুলিও না থাকে, উনিশশো সাতাশি সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, যাদের উনিশশো সাতাশি সালের আগের, এই ক্ষেত্রে উনিশশো সাতাশি সালের আগের ডকুমেন্ট লাগবে, বাকি কিন্তু দশটার ক্ষেত্রে রিসেন্ট ডকুমেন্ট সাথে ভোটার লিস্টের জেরক্স বর্তমান বা ভোটার কার্ডের জেরক্স দিলেই হবে। আর এই ক্ষেত্রে উনিশশো সাতাশি সালের পূর্বে সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র যদি কারো কাছে থাকে সেটা এবং বর্তমানের ভোটার লিস্টের জেরক্স যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আর কোনো ডকুমেন্ট লাগবে না। এই ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট একটাই বা একমাত্র ডকুমেন্ট, যে ডকুমেন্টটি যাদের আদার্স কোনো ডকুমেন্ট নেই তাদেরকে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। তার মানে এই নয় যে প্রত্যেকেরই জন্ম সার্টিফিকেট লাগবে। যে এগারোটা ডকুমেন্টের কথা আমি বললাম একটি মাত্র ডকুমেন্ট লাগবে এবং বর্তমান ভোটার লিস্টে যেখানে নাম আছে সেটা বা ভোটের ছবির জেরক্স যদি দিয়ে দেওয়া হয় সেই অফিসারকে, তাহলে আপনি বৈধ নাগরিক হিসাবে সার্টিফাইড হয়ে যাবেন, আপনার আর কোনো ডকুমেন্ট লাগবে না, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই তথ্যটি যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করুন এবং অবশ্যই অন্যান্যদেরকে সজাগ সচেতন করার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী বিভিন্ন তথ্যগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।